যে দশ প্রকার নারীকে আল্লাহ ভালোবাসেন, আমি আবারও বলতেছি, যে দশ প্রকার নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আমার সম্মানিত মা ও বোনেরা, একটি ভিডিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার মা বোনদের হাজব্যান্ড ভাইয়েরা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার বোনের পিতারা, আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যে দশ প্রকার নারীকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন। নাম্বার এক, যে নারী পর্দাশীল। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পর্দা হচ্ছে নারীর সৌন্দর্য। নারীর সৌন্দর্য কখনো পোশাক নয়। দুই নাম্বার, যে নারী ধৈর্যশীল। মা বোনদের ভিতরে তো এটা খুঁজেই পাওয়া যায় না। চুন থেকে পান খসলেই ডিভোর্স হয়ে যাচ্ছে, স্বামীর সঙ্গে মনোমালিন্যতা শুরু হয়ে যাচ্ছে, অমিল। তিন, যে নারী ক্ষমাশীল, মানুষকে ক্ষমা করে দেয়। চার, যে নারী কারো গীবত করে না। এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। গ্রামে গঞ্জে আমাদের মা বোনেরা গীবত নিয়েই থাকে। পাঁচ, যে নারী ঘন ঘন তওবা করে, যে নারী ঘন ঘন তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করে। ছয়, যে নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে, যে নারী সব সময় পর্ব অবস্থায় পবিত্রতা অবস্থায় থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। সাত, যে নারী বাহিরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না। খুবই গুরুত্বপূর্ণ এবং দিনের আলোর মতো পরিষ্কার একটি কথা। যে নারী বাহিরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না। আমার মা বোনেরা সেন্ট কত কি মাখে, আইলানা মাইলানা মাস্কারা এগুলা মেখে বের হয় পুরুষদেরকে ধোকা দেওয়ার জন্য। মনে রাখবেন, একটা নারী কিন্তু সত্তরটা রূপে একটা পুরুষকে ধোকা দিতে পারে। আট, যে নারী স্বামীর আনুগত্য করে, যে মা বোনেরা স্বামীর আনুগত্য করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে। কিন্তু আমার বর্তমান ডিজিটাল মা বোনেরা স্বামীর আনুগত্য তো করা দূরের কথা, স্বামীর কথা ঠিকমতো শোনেই না, স্বামীকে স্বামী বলে মানেই না। নয়, যে নারী সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সুবহানাল্লাহ। অর্থাৎ যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ তাআলা তাকে পছন্দ করে। সর্বশেষ দশ নম্বর, যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করে, যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করে। এখন তো পহেলা বৈশাখ আসলেই, থার্টি ফার্স্ট নাইট আসলেই আমাদের মা বোনদের ইজ্জত মনে করেন ভুট্টা গাছের নিচে, তারপরে হচ্ছে আগারে পাগারে কত মানুষের মানে লিটনের ফ্ল্যাটে গিয়ে তারা তাদের ইজ্জতকে বিক্রি করে দেয়, তারা তাদের ইজ্জতকে বিলিয়ে দেয়। এই জন্য আসুন আমরা এই দশ প্রকার নারী আমাদেরকে তৈরি করতে হবে, নারীদেরকে শাসন করতে হবে, তাদেরকে কথা বলে বাধ্য করতে হবে। তাই আসুন আমরা প্রত্যেকেই আমাদের যার যার জায়গা থেকে ইসলাম প্রচারের জন্য আল্লাহ তাআলাকে ভয় করে এই যে দশ প্রকার নারীর কথা বললাম, এই দশ প্রকার নারী আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যার যার জায়গা থেকে ইসলামের খেদমত করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।